অবশেষে রাজা ফিরলেন রাজার রাজত্বে। এখানে রাজা বলতে Prosenjit Chatterjee র কথা বলছি। ইয়েস বন্ধুরা, হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কি ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। আমার শরীর খারাপ, জ্বর হয়েছে, সমস্ত কিছু ফেলে দিয়ে আমি আবার ফিরে এসেছি পুরনো রূপে। তার কারণ যে আপডেটটা আজকের পেয়েছি না, মানে মাটন কষা হয় না, বিয়েবাড়ির মরশুম চলছে, মটন কষার মতো একটা আপডেট পেয়ে গেছি বন্ধুরা। Prosenjit Chatterjee ভবানী পাঠক রূপে দেবী চৌধুরানীতে আবির্ভাব হতে আর কিছুদিন বাকি, জাস্ট কিছুদিন বাকি রয়েছে। তার কারণ আজকে আমরা জানতে পেরেছি যে Prosenjit Chatterjee the industry dubbing সেশনে রয়েছেন। ও my goodness ভাই, Subhrajit Mitra, পরিচালক Subhrajit Mitra থেকে শুরু করে এডিটেড মোশন পিকচার্স, অর্থাৎ দেবী চৌধুরানীর যে প্রোডাকশান হাউস রয়েছে, অফিসিয়াল যে হাউস রয়েছে সেইখান থেকে, এবং স্বয়ং ইন্ডাস্ট্রি Prosenjit Chatterjee নিজেও কিন্তু তার ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম সমস্ত সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে কিন্তু তিনি আপলোড দিয়ে দিয়েছেন Dubbing সেশনের কিছুটা মুহূর্ত। তোমরা দেখতে পাচ্ছ যে কি অসাধারণ লাগছে বুম্বাদাকে সেই ফর্মে, পুরনো ফর্মে কিন্তু Prosenjit Chatterjee the Badshah, the Tollywood king Prosenjit Chatterjee, the ultimate boss of Tollywood Prosenjit Chatterjee কিন্তু ফিরেছেন, Dubbing করছেন। তোমরা সবাই দেখতে পাচ্ছ Dubbing সেশনটা কি ভয়ঙ্কর লাগছে বুম্বাদাকে। আমরা মনিটরে দেখতে পাচ্ছি যে উফ, বড় বড় চুল রয়েছে ভবানী পাঠকের, প্রসেনজিতের, এবং দেখতে পাচ্ছ তোমরা কপালে লাল রঙের একটা টিক্কা তিলক কাটা রয়েছে এবং গোঁফ দাড়ি রয়েছে ভরপুর, একদম বড় বড় দাড়ি সমেত, হাতে দু হাতে রুদ্রাক্ষের মালা রয়েছে। Oh my God, what a man Prosenjit Chatterjee, what an actor Prosenjit Chatterjee. Salute you boss, you are really great actor of Indian cinema. সত্যি কথা বলতে রক্ত গরম হয়ে গেছে বন্ধুরা এই আপডেটটা পেয়ে। আমরা বেশ কিছুদিন ধরে দেখছিলাম যে দেবী চৌধুরানী অর্থাৎ Srabanti Chatterjee র Dubbing সেশন চলছে, আমাদের গৌরব চ্যাটার্জির গৌরব চক্রবর্তী সরি গৌরব চক্রবর্তী সব্যসাচী চক্রবর্তীর ছেলের Dubbing সেশন চলছে, নিশির Dubbing সেশন চলছে, ঠিক আছে। আমাদের প্রত্যেকটা মেম্বারে, দেবী চৌধুরানীর প্রত্যেকটা যারা মেম্বার আছে, অর্জুন চক্রবর্তী থেকে শুরু করে, ঠিক আছে, দর্শনা বানিক থেকে শুরু করে প্রত্যেকজনের Dubbing সেশন কিন্তু জোর কদমে চলছে। বাট আজকের বিষয়টা অন্যরকম, তার কারণ দেবী চৌধুরানীর সিনেমাটা নিয়ে লোকে যতটা না এক্সাইটেড, তার থেকে বেশি এক্সাইটেড এই সিনেমারই ভবানী পাঠক রূপের প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটা নিয়ে সবার কিউরিওসিটি, সবার এক্সাইটমেন্ট কিন্তু প্রচণ্ড হাই। এটা সবাই মাথায় রাখতে হবে। শুধুমাত্র আমার নয়, প্রসেনজিতের অগণিত কোটি কোটি ফ্যান্সদের সেই ফিরে আসাটা দেখার কিন্তু তারা সবাই অপেক্ষায় রয়েছে যে ভবানী পাঠক রূপে মাস Prosenjit Chatterjee, মাস বুম্বাদাকে বহুদিন পরে সেই অ্যাকশানে ফাটাফাটি কাটাকাটি হানাহানি করতে দেখবে এবং ইংরেজদের বিরুদ্ধে, সর্বোপরি সেই পরাধীন ভারতবর্ষে ইংরেজদের বিরুদ্ধে যে যুদ্ধের ইতিহাস কথা যেটা লেখা রয়েছে সেটাকে বড় পর্দায় উপভোগ করতে ভবানী পাঠকের যে যুদ্ধ, যে সংগ্রাম, যে লড়াইটা বাঙালি কিন্তু পরদে পরদে উপভোগ করবে। শীতের মরশুমে যদি আসে জানুয়ারি ফেব্রুয়ারি নাগাদ, তাহলে তো আর কোনো কথাই নেই, তাই না? প্রসেনজিৎ চট্টোপাধ্যায় নিজের সর্ব সর্বটুকুনি দিয়ে, সমস্ত কিছু দিয়ে সিনেমাটাকে মেড করার চেষ্টা করেছেন, বানানোর চেষ্টা করেছে, সমস্ত ট্যালেন্ট একদম জাগরিত করে দিয়েছে, একদম সমস্ত কিছু দিয়ে সিনেমাটাকে কিন্তু প্রাণ দিয়ে বানিয়েছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। সুতরাং ভবানী পাঠকের ক্যারেক্টারটা বিগ স্ক্রিনে এলে এবং যেখানে প্রত্যেকটা ভাষায় রিলিজ, ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা ভাষা, ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজে যখন রিলিজ করবে না, the ultimate pan India cinema কেন বলা হচ্ছে দেবী চৌধুরানীকে? তার কারণ এটা ভারতবর্ষের ইতিহাসে বাংলা সিনেমা হিসাবে একটা অন্যতম শ্রেষ্ঠ রেকর্ড সৃষ্টি করতে চলেছে দেবী চৌধুরানীর সিনেমাটা। শুধুমাত্র প্রসেনজিৎ চট্টোপাধ্যায় না, এটা কিন্তু একটা বেঙ্গলি সিনেমার একটা প্রাউড ফিল করার মতো একটা মুমেন্ট হবে আমাদের প্রত্যেকটা বাঙালি দর্শকদের। তো প্রচণ্ড খুশি হয়েছি আমি Dubbing সেশন দেখে যে বুম্বাদা Dubbing সেশন অলওয়েজ কমপ্লিট করে দিয়েছে, ঠিক আছে। এবং সিনেমাটা এবারে পোস্টার আসার অপেক্ষায় রয়েছি, টিজার আসার, ট্রেলার আসার, নতুন নতুন কিছু গান আসার অপেক্ষায় রয়েছি। তো কতটা তোমরা এক্সাইটেড এই নিউজটা পেয়ে প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে দিও। এবং যারা যারা ভিডিওটা দেখছো এবং চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel, ঠিক আছে। খুব তাড়াতাড়ি আমরা চুরানব্বই হাজার সাবস্ক্রাইবার পরিবারে পরিপূর্ণ করব এই চ্যানেলটা। এখানে মুভি নিয়ে, ওয়েব সিরিজ নিয়ে, বিভিন্ন জিনিসপত্র নিয়ে আড্ডা হয়, আলোচনা হয়, তোমাদের সাথে দারুণ গল্প কিন্তু হয়।